আর আমার ছেলে ওই ঘটনা, তখন আমি যে পোকো পোকো ও যখন সাড়া পেলাম না, তখন থেকে একটু একটু চুল ভাসছে। আমি যাই ধরতে গেলাম, আমার ছেলেকে টেনে নিয়ে গেল মা। আমার ছেলেকে টেনে
কত বয়স ওর?
ফেলে দিয়েছি ঠাকুর। আমি কান নিয়ে থাকবো, আমি কি নিয়ে থাকবো? আমার বাড়ি অন্ধকার হয়ে গেল যে ঠাকুর, আমার বাড়ি অন্ধকার হয়ে গেছে, আমার বাড়ি অন্ধকার হয়ে গেছে, আমার বাড়ি অন্ধকার হয়ে গেছে।
তো ঠাকুমা কোনটা?
মামার বাড়ি বেড়াতে এসে মা ঠাকুমার সাথে ভাগীরথী নদীতে স্নান করতে গিয়ে সপ্তম শ্রেণীতে পড়া তেরো বছরের এক নাবালক তলিয়ে গেল গঙ্গাবক্ষে। জন্মদাত্রী মায়ের কাছে প্রাণে বাঁচানোর আর্তনাদ। সাঁতার না জানা সত্ত্বেও শাড়ি পরা অবস্থাতেই ছেলের প্রাণ বাঁচাতে মায়ের ঝাঁপ, মাকে বাঁচাতে ঠাকুমা, ও শেষে দুজনেই তলিয়ে যাওয়ায় পরিস্থিতি এক যুবক কোনো রকমে প্রাণে বাঁচলেন। মা ঠাকুমাকে কিন্তু সকলের চোখের সামনে জলের উপর কিছুক্ষণ দুটো হাত দেখা গেল। শেষ পর্যন্ত সলিল সমাধি হলো নাবালক ওই কিশোরের। মর্মান্তিক ঘটনাটি নদিয়ার শান্তিপুর নৃসিংহপুর ভাগীরথীতে। শান্তিপুর শহরের এক নম্বর ওয়ার্ডের বাগচির বাগান এলাকার সুকুমার সমাদ্দারের সদ্য বিবাহিত হওয়া এক মেয়ে নাবালক ছেলে শিবা মা আন্না সমাদ্দারের সাথে নৃসিংহপুর ওর মধ্য কলোনিতে আজ গিয়েছিল মামা বাড়ি। সেখানেই দুপুরে দিদা ভগবতী হালদারকে নিয়ে দুজনে যাই ইটভাটার ঘাটে স্নান করতে। যদিও সেটা কোনো ঘাট নয়, জল বৃদ্ধি হওয়ার কারণেই সেখানে স্থানীয় অনেকেই স্নান করে, কিন্তু এমন বিপদ হবে তা স্বপ্নেও কোনোদিনও ভাবেনি। দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে নৃসিংহপুর সহ সমগ্র শান্তিপুরে নেমে এসেছে শোকের ছায়া।
তুই যাবি না আমার সঙ্গে যাবি? তাহলে তুই এখানে বস, আমি শ্যাম্পু দে, তুই মাথায় শ্যাম্পু দে। আমি মাথা নিচু করে শ্যাম্পু দিচ্ছিলাম, আমার ছেলে মনে দু পা হেঁটে গেছে কিনা। আর আমার ছেলে ওই ঘটনা, তখন আমি যে পোকো পোকো ও যখন সাড়া পেলাম না, তখন থেকে একটু একটু চুল ভাসছে। আমি যাই ধরতে গেলাম, আমার ছেলেকে টেনে নিয়ে গেল মা। আমার ছেলেকে টেনে নিয়ে, আমার ছেলের এই তেরো চলছে, তেরো তেরো
কত বয়স ওর? বয়স কত? কোন ক্লাসে পড়তো? কোন ক্লাসে পড়ে?
সেভেনে পড়ছে, সেভেনে
কোন স্কুলে?
রবীন্দ্র বিদ্যাপীঠে।
আচ্ছা, আর ইয়ে ওর বাবার নাম কি?
সুকমল সমাদ্দার,
সুকমল সমদ্দার। কোথায় বাড়ি ওর? আপনার ওদের?
বাগচির বাগান অন্তত লেনের মধ্যে পড়ে।
আর আপনার এটা হচ্ছে বাপের বাড়ি?
এটা বাপের বাড়ি, নৃসিংহপুর পঞ্চায়েত এলাকা।
এটা কি মধ্য কলোনি? আচ্ছা, তো আপনার সঙ্গে চান করতে আর কে গেছিল?
আমি গেছিলাম, আমার মা গেছিল। আমি মাথায় যখন শ্যাম্পু দিচ্ছিলাম তখনই মনে হয় ওই ঘটনা ঘটেছে। আমি যে নিচু করে শ্যাম্পু দিচ্ছিলাম, আমি তো বুঝতে পারি বেশি দূর যাইনি আমার ছেলে।
তো ওর বাবা কোথায় এখন?
আমি জানি না বাবা কাজে গেছিল, এখন কোথায় আমি জানি না। আমি কি জবাব দেবো, আমি কি জবাব দেবো? আমার ছেলে কালকে আসতো।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হুম, কি হয়েছিল?
এইটুকু জলে স্নান করছে, দিয়ে তারপর আমার মেয়ের সঙ্গে শ্যাম্পু চাইলে বলছে মা শ্যাম্পু দাও, এরকম ডলতে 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 মাথায় চলে গিয়েছে।
হুম।
দিয়ে তারপর একটা বুড়ি বিটা স্নান করছিল, দিয়ে তারপর আমি বলছি দেখছো ঘাড় চুক পকো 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 পকো, আর পকো নেই।
আমিও যা
দিয়ে ছেলে আবার হ্যাঁ আমার
ওর ডাক নাম পোকো।
নাম শিবা, ওর নাম ভালো না শিবা।
নাম আমরা আমরা পকো বলতে ডাকি, পকো বলে ডাকি, ও পকো পকো।
আমি ভালো না, আমার ননদের ছেলে শিবা বলে রেখেছে।
আর একটা বুড়ি বিটা স্নান করছে, বুড়ি বিটাটা বলছে না, না বললে পারা তারপর ছেলে এরাম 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 করছে, আর চুল দেখা যাচ্ছে।
আমার ভাগ্নে দাদা শিবা। আমি
দিয়ে আমার মেয়ে আবার এক ঝাঁপ দিয়েছে, মেয়ে তলিয়ে গেছে। আমি আবার আমি আবার ঝাঁপ দিতে যাচ্ছি, একটা ছেলে মানে আঠারো উনিশ বছর বয়স আবার একটা ছেলে আমার পেছন থেকে কাপড় ধরলো, বললো মাসি তুমি মরবা মরবা তুমি মরবা, কাপড় ধরলো।
মেয়ে ধরতে পারিনি আমি। আমি ছেলে ধরতে পারলাম না,
ধরে তারপরে আমি আর গেলাম না, আমি এখন চিল্লাচ্ছি, ও আমার নাতি ছেলে
আমি ছেলে ধরতে পারলাম না।
ঘাটে অনেকে ছিল?
বললো, হ্যাঁ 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 ঘাটে অনেক মানুষ ছিল,
ঘাটে ঘাটে অনেকে ছিল নাকি তখন?
একটা বয়স্ক লোক ছিল, দুটো বাচ্চা ছিল, বউ একটা বউ ছিল, অনেকে ছিল।
কিন্তু ঘাটে ছিল না, বয়স্ক মানুষ ছিল। দিয়ে আমি ওগো আমার নাতি ছেলে বলছে, আমার ভাই
ওটা কি ঘাট না ঘাট? ওটা কোনটা?
ওটা ঘাটই হবে
ওটা কি ঘাট? কি স্নান করে ওখানে সব মানুষজন স্নান করে?
সব স্নান করে
করে,
আপনি যান ওখানে স্নান করতে?
কোনদিন যায় না, আজকে চলে টেনে নিয়ে গেছে, গঙ্গা গঙ্গা টেনে
কিন্তু আজকে আমি কি কপাল হয়েছে, আমি গেছিলাম আজকে, আমি কি কপাল
আচ্ছা, এটা কি আপনার মেয়ে?
এটা নেই।
হয়েছিল,
ও, এ- এ- কয় ক- কয় ছেলে মেয়ে মেয়ের?
দিয়ে তারপরে আমার মেয়ের এক ছেলে একটা নেই।
আমি কি কপাল
আচ্ছা
দিয়ে আমি বলছি গো আমার ভাই ভাই মরল গো, আমার ভাই জলে ডুবে গেল, আমার ভাই জল ডুবে।
করেছিলাম, আমার কি কপাল করেছিলাম, আমি ছেলে ধরতে গিয়ে আর ধরতে পারলাম না।
আমি যে জলে ঝাঁপ দিচ্ছি, জল আছে, আমি ঝাঁপ দিচ্ছি, আর আমার পেছন থেকে কাপড় চেপে ধরলো, আর আমার মেয়ে উঠতে পারছে না, আমার মেয়ে জলে বুক দিয়ে জলে বুক দিয়ে জলে বুক দিয়ে উঠে পড়লো।
আমি কি করে ধরতে গেলাম আর পারলাম না ছেলে, আমি ছেলে ধরতে পারলাম না। আমি কি করলাম, আমি
আচ্ছা,
আর ছেলে তখন মাছের মতন ঝিমু ঝিমু ঝিমু।
কাকে নিয়ে যাব?
থানায় জানিয়েছেন?
হ্যাঁ থানায় আমার ছেলে জানে, আমি জানি
ডুবুরি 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 ব্যবস্থা হয়েছে?
আমি কি করে থাকবো,
না।
আচ্ছা, মেয়ের নাম কি?
মেয়ের নাম একটু তোর নাম বল।
আমি কি করে, আমি কি করে আমি কি করে থাকবো,
আন্না সমাদ্দার।
আর উম, আপনার নাম?
আমি কি করে থাকবো, আমি কি।
আমার নাম ভগবতী হালদার।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।